উজান থেকে নেমে আসা পানির তোড়ে ফের ভাঙন বেড়েছে ভোলার মেঘনায়। তীব্র ভাঙনে বিলীন হয়ে পড়ছে বিভিন্ন স্থাপনা। হুমকির মুখে রয়েছে মসজিদ, বাজার, মাছের ঘের, আড়তসহ একাধিক বসতঘর। এমন অবস্থায় দিশেহারা হয়ে পড়েছে মেঘনা পাড়ের মানুষ। বর্তমানে বেড়িবাঁধ থেকে নদী মাত্র একশো ফুট দূরে রয়েছে জানিয়ে অচিরেই এটি ভেঙে যাবে বলে দাবি করছেন স্থানীয়রা। বেড়িবাঁধ ভেঙে গেলে অতি জোয়ার ও স্রোতে ভেসে যাওয়ার আতঙ্কে দিন পার করছেন তারা।
যেভাবে নদীর পার থাকতেছি, অনেকদিন ধরে থাকতেছি, বর্ষা গেলে আমাদের ঘর বাড়ি একেবারে পানি চুপচুপ হয়ে যায়। তারপরে এখন নদীর পার যদি এই বেড়ি ভাঙে তাহলে ভাই আমাদের অবস্থা নাই, আমরা কোন রকম বাচ্চা আছি, এখন আমরা আতঙ্কে আছি, কোন সময় আমাকে ঘরটা ভাঙে লয়।
চল্লিশ ন লইব এই বেরির থেকে আছে। আর নদী ভাঙতেছে, বর্ষাত পুরা স্রোত পরে নদী পানি বেরি থাকবো না, বেরি যে অবস্থা বেরিয়ে যাওয়ার পুরা সম্ভাবনা বেশি।
তো অল্প কয়েকদিন পরে যে বর্ষা, নদীর যে স্রোত শুরু হয়েছে, আমাদের বেড়িবাঁধ ছুটে যাবে।
এমন পরিস্থিতিতে ভোলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান ও পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী হাসানুজ্জামানকে সঙ্গে নিয়ে সম্প্রতি ভাঙন কবলিত শিবপুর ইউনিয়নের মাছঘাট ও স্লুইচ গেট এলাকা পরিদর্শন করেছেন পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এনামুল হক। ভাঙন কবলিত স্থান পরিদর্শন শেষে জেলার ভাঙন চিত্র তুলে ধরেছেন পানি উন্নয়ন বোর্ডের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী। আর ভাঙন রক্ষায় পাঠানো প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক।
শিবপুর ইউনিয়নের যে নদী ভাঙ্গন এলাকা সেটি পরিদর্শন করেছেন এবং ইতিমধ্যেই ভোলা থেকে যে প্রকল্পটি পাঠানো হয়েছে সেটি মূলত সরজমিনে দেখার জন্য আসছিলেন এবং খুব দ্রুততার সাথে সেই প্রকল্পটি পাশ হবে। আর নদী ভাঙ্গন যেটি শুরু হয়েছে সেটিকে রোধ করার জন্য ইতিমধ্যেই জিও ব্যাগ ফেলা শুরু হয়েছে। আর নদী ভাঙ্গনটাকে সাময়িকভাবে বিরত রাখার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার পানি উন্নয়ন বোর্ড সেই ব্যবস্থা করছে।
শিবপুরে যে আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, সেখানে কোনো কোনো স্থানে বাঁধ থেকে নদীর দূরত্ব মাত্র ষাট থেকে সত্তর মিটার। সম্প্রতি এই এলাকায় নদী ভাঙন দেখা দিয়েছে। তো এই স্থানে নদী ভাঙন রোধ কল্পে আমরা ইতিমধ্যে চার কিলোমিটার নদী তীর সংরক্ষণ কাজ এবং ছয় কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রিহ্যাবিলিটেশনের জন্য একটা প্রকল্প দিয়েছি, যেটা পানি সম্পদ মন্ত্রণালয়ে পৌঁছানোর অপেক্ষায় আছে। তো এর মধ্যে যাতে নদীটা না ভাঙে সেজন্য আমরা ইতিমধ্যে দুইশো ষাট মিটার দৈর্ঘ্যের প্রিকশনারি কাজ বাস্তবায়ন শুরু করে দিয়েছি। আশা করতেছি যে এটার মাধ্যমে আমরা সাময়িকভাবে এই ভাঙনটা রোধ করতে পারবো। পাশাপাশি যে প্রকল্পটা প্রণয়ন করা হয়েছে এটা অনুমোদন হয়ে গেলে পার্মানেন্টলি এখানে তীর সংরক্ষণ কাজ বাস্তবায়িত হবে এবং ভাঙন বন্ধ হবে।
এরই মধ্যে প্রশাসনের পক্ষ থেকে দুশো ষাট মিটার দৈর্ঘ্যের নদী ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, যা সাময়িকভাবে ভাঙন রোধ করতে পারবে। আর ভাঙন রক্ষায় পাঠানো প্রকল্পটি অনুমোদন পেলে নদী ভাঙন সম্পূর্ণ রোধ করা সম্ভব বলে আশা প্রশাসনের। BIJOY T V news desk.